আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো পেঁপের জমি সম্পর্কে। পেঁপে চাষ একটি লাভজনক ফসল। পেঁপের দাম প্রচণ্ডভাবে বাড়ছে, প্রায় 30 টাকা থেকে 40 টাকা কেজি পেঁপে। একটা করে পেঁপে 1 কেজি করে হয়। তো আমি সাধারণত আপনাদেরকে বলে থাকি যে জমি ফেলে না রেখে যে কোনো একটি ফসল চাষ করুন। এই যে আমরা এদিকে লাগিয়েছি, প্রথমে লাগাইছিলাম করলা, তারপরে করলার ভিতরে দিয়ে দিয়েছি কুমড়ি, কুমড়োর জমি। তো জমির কিছুটা অংশ, মানে আল থেকে কিছুটা অংশ আমরা আবাদ করতে পারিনি, সেই জন্য আমরা 3-4টা পেঁপের গাছ লাগিয়ে দিয়েছি। তো দেখুন, এই 3-4টা পেঁপের গাছ মাত্র 5 থেকে 6 মাস বয়স, বেশি দিনও না, 5 থেকে 6 মাস বয়সে দেখুন কিভাবে পেঁপে ধরে রয়েছে। মাত্র 5 মাসের ব্যবধানে পেঁপে দেখুন। গাছ যত বাড়বে তত পেঁপে ধরবে। তো আপনারা, আমি সবসময় বলে থাকি, জমি ফেলে রাখবেন না কেউ। জমির চারিপাশ দিয়ে হয় হলুদ চাষ করতে পারেন, পেঁপে চাষ করতে পারেন, অথবা বিভিন্ন রকমের ফসল আছে যেগুলো সাইড দিয়ে চাষ করা যায়, সেগুলো চাষ করবেন। তাহলে আপনার জমি পড়েও থাকবে না, আবার অন্যান্য ফসলের চাহিদা মিটে যাবে। পেঁপের চাহিদা খুব রয়েছে এবং বাজারজাত খুবই ভালো। আপনারা বাসা বাড়িতে খাওয়ার জন্য হলেও পেঁপে চাষ করতে পারেন। অবশিষ্ট জমিতে পেঁপে চাষ করবেন, তাহলে পেঁপের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। দেখুন আমাদের জমিগুলো, আমরা কি সুন্দরভাবে কুমড়োর ফুল ফুটেছে দেখুন। কুমড়ির বিভিন্ন তথ্য জানতে চাইলে আমাদের বিগত ভিডিও দেখতে পারেন। বিগত ভিডিওতে কুমড়ো চাষের সকল তথ্য দেওয়া রয়েছে। তো এই দেখুন কুমড়ো ধরেছে। সেই সাথে যে আমরা ফাঁকা স্থান, এই যে এটা আল, আর এই যে এটা ফাঁকা স্থানে লাগাইছি। তবে আপনারা লক্ষ্য রাখবেন পূব সাইড, মানে জমির পূর্ব সাইড এবং উত্তর সাইড, এই দুই মানে পূর্ব সাইড এবং দক্ষিণ সাইড, এই দুই সাইডে কোনো যেন গাছ না থাকে। গাছ থাকলে ছাওয়া পড়বে এবং ফসল হবে না। আপনারা সবসময় দক্ষিণ এবং পশ্চিম সাইডে বড় গাছ লাগানোর চেষ্টা করবেন, তাহলে ছায়া পড়বে না, তাহলে গাছগুলো অন্যান্য ফসল নষ্ট হবে না। দেখুন পেঁপে ফুল এসেছে কি তাকে দেখুন, ফুল এবং ফল। আর আপনারা পেঁপে চাষ করলে অবশ্যই মদ্দা গাছগুলো কেটে ফেলবেন এবং মেয়ে গাছগুলো রেখে দেবেন, তাহলে পেঁপে ভালো হবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি দেখতে থাকুন।